এই যে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ হলো, ঠিক আছে, কিন্তু জনগণকে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে গীতাতে কতগুলো শ্লোক আছে বা কতগুলো অধ্যায় আছে, ম্যাক্সিমামই তারা কিছু বলতে পারছে না। মানে গীতা নিয়ে মাতামাতি আছে, কিন্তু কেউই একবারও একটাও পাতা উল্টে দেখেনি। এটা সম্বন্ধে আপনি কি বলবেন? <laughs> দেখুন, এটা নিয়ে আমি আর কি বলবো, শুধু এদেরকে দোষারোপ করলে তো চলবে না, এরকম তো প্রচুর আছে। এরকম তো পাড়ায় পাড়ায় দুর্গাপুজো, কালী পুজো, শিব পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো হতেই থাকে। রাস্তায় দাঁড়িয়ে চাঁদা তোলাতুলি, গাড়ি আটকানো, মাতামাতি, হই হুল্লোড় হতেই থাকে। আর এটা তো আজকে থেকে হচ্ছে না, এটা তো শয়ে শয়ে হাজার হাজার বছর ধরে হয়ে আসছে। তখন তো কোনো সমস্যা হচ্ছে না। দেখুন, জিনিসটার অর্থ বুঝতে হবে। জিনিসটার অর্থ যদি আমরা না বুঝি, তাহলে জিনিসটা আমাদের কাছে একটা উৎসবে পরিণত হবে, একটা হই হুল্লোড় করার জিনিসে পরিণত হবে, যেটা আমাদেরকে আরো অধঃপতনের দিকে ঠেলে দেবে। এই জিনিসটা যারা বুঝতে পারছে তাদের উন্নতি হবে, আর যারা বুঝতে পারছে না তাদের উন্নতি হবে না। আপনি ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে এরকম প্রচুর ভিডিও পেয়ে যাবেন গীতা পাঠের নাম করে। এই লক্ষ্য কণ্ঠে গীতা পাঠে শুধু বলছি না, এরকম প্রচুর আগে থেকে আরও প্রচুর ভিডিও আছে, যেখানে দেখবেন একের পর এক শ্লোক গড়গড় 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 করে পড়ে যাচ্ছে। তার অর্থ কিন্তু কেউ বোঝে না, যে পড়ছে সেও বোঝে না লাভটা কি হচ্ছে। শুধু এই গীতার শ্লোকই কেন বলবো আমি, আমরা যে পুজো পার্বণ করি ম্যাক্সিমাম জায়গাতে, এই যে বিশাল বড় বড় যে মন্ত্র উচ্চারিত হয়, পুরোহিতরা যে মন্ত্র উচ্চারণ করে, না সেই মন্ত্রের অর্থ সেই পুরোহিত জানে, না সেই মন্ত্রের অর্থ যারা শুনছে সেই পুজো বা দেখছে তারা জানে। আমাদের মধ্যে একটা মান্যতা চলে এসছে, মানবো সমস্ত কিছু, সবাই মানছে তাই আমিও মানবো। আর এই জিনিসটা আমি এর আগেও বলেছি, প্রশ্ন করতে হবে যে যে জিনিসটা আমি মানছি সেটা কেন মানছি, তার কারণটা কি। সবাই মানছে বলে যদি আমি মানছি, তাহলে আমার আর ভেড়ার মধ্যে পার্থক্য কী রইল? এই এক্সাম্পলটা আমি এর আগেও অনেকবার দিয়েছি যে ভেড়াটা কি করে, প্রথম ভেড়াটা যে যেদিকে ঘোরে ডান দিকে বা বাঁ দিকে, তার পিছনে পাঁচশো হাজার লাখ কোটি যত ভেড়া থাকবে থাক, তারা সেই ওই জিনিসটাই রিপিট করবে। আজকাল সোশ্যাল মিডিয়াতে এই সেম ট্রেন্ডই চলছে, যেটাকে বলে এখন trending topic, trending reels, trending video. সবাই যেটা করছে তার অর্থ না বুঝে বাকি সবাই সেই একই জিনিস রিপিট করে যাচ্ছে। এটাকেই তো বলে trending topic, trending reels, trending video. কোনো একটা ফিল্ম আর্টিস্ট বা কোনো একজন অ্যাক্টার বা অ্যাক্ট্রেস কিছু একটা জিনিস কোথাও করেছে, সেটা সিনেমাতে হোক বা সিরিয়ালে হোক বা অন্য কোথাও ইন্টারভিউ দিতে গিয়ে হোক বা তার সোশ্যাল মিডিয়া প্রোফাইলে হোক, এবং সেই জিনিসটাকে নিয়ে বাকি মানুষরা অন্ধের মতো ফলো করে যাচ্ছে, তার অর্থ কেউ বোঝে না।
তো এই জিনিসটাই হচ্ছে। আমরা আমাদেরকে বলি রাম ভক্ত, কৃষ্ণ ভক্ত, শিব ভক্ত, দুর্গা ভক্ত, কিন্তু রামত্ব, কৃষ্ণত্ব, দুর্গার মহত্ব, শিবত্ব তো কেউ বোঝে না। কিন্তু তবু আমরা বলি কেন? কারণ এটা আমাদের অহমকে স্যাটিসফাইড করে। হুম, আমার দেবতা। তো আমার অহম কি করছে, কি বলছে আমাকে সবসময়? ভাই আমি উন্নত, সব থেকে উন্নত। তাহলে আমার অহম যদি উন্নত হয়, তাহলে অহম যে জিনিসটাকে আঁকড়ে ধরবে তাকে উন্নত ভাবার চেষ্টা করবে সে, আর সেই জিনিসটাই হচ্ছে। আর এই ভুল ধারণার মধ্যে তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জড়িয়ে আছে। এইটা থেকে মুক্ত হওয়া মানেই তো চেতনার বিকাশ। আর যেটা আমি সবসময় বলি, মান্যতা কখনো ধর্ম হতে পারে না। ধর্মকে জানতে হবে, বুঝতে হবে। তার জন্য কি করতে হবে? নিজের ভেতরে দেখতে হবে, নিজের চিন্তা ভাবনাগুলোকে ধরতে হবে। যতক্ষণ না মানুষ এটা বুঝতে পারবে যে কৃষ্ণ কোনো ব্যক্তি বা ভগবান নয়, হুম, কৃষ্ণ হচ্ছে পরম ব্রহ্ম, gyan, knowledge, the supreme power of knowledge যেটাকে বলে, যার অংশ আমার মধ্যে রয়েছে। আমার মন কি? আমার মন হচ্ছে অর্জুন, আর আমার শরীর আর পরিস্থিতি হচ্ছে কুরুক্ষেত্র। এই জিনিসটাকে মানুষ যতক্ষণ না রিয়েলাইজ করতে পারবে ততক্ষণ কোনো উন্নতি সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়। তো এই কুরুক্ষেত্রের যুদ্ধ আমাদের মধ্যে প্রতিনিয়ত হচ্ছে। এই জিনিসটাকে কি মানুষ উপলব্ধি করার চেষ্টা করছে? করছে না। আর এই জিনিসটাকে যদি কেউ উপলব্ধি করতে চায়, তাহলে কি তাকে ওই লক্ষ লোকের ভিড়ে গিয়ে বসে দু চারটে মন্ত্র উচ্চারণ করলে সে বুঝতে পারবে? পারবে না। তার জন্য তাকে কোথায় থাকতে হবে? নিরিবিলি স্থানে থাকতে হবে, নিজের সঙ্গে সময় কাটাতে হবে, একা। সেটা মানুষ করে? করে না। একাকিত্বকে মানুষ ভয় পায়। তাহলে উন্নতি কিভাবে হবে? এই যে আপনি বলছেন যে যাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে গীতায় কতগুলো শ্লোক রয়েছে, কতগুলো অধ্যায় রয়েছে, কেউ বলতে পারছে না। এটা ইম্পর্টেন্ট নয় কতগুলো শ্লোক রয়েছে, কতগুলো অধ্যায় রয়েছে। যেমন আমি যদি আপনাকে আমার কথা বলতে যাই, তো আমার এরকম হয় যে গীতার এক একটা শ্লোক বুঝতে আমার কখনো কখনো দিন নয়, সপ্তাহ নয়, মাসের পর মাস কেটে যায়। একটা শ্লোকের কথা বলছি কিন্তু, যেখানে মাত্র দুটি লাইন থাকে, কখনো কখনো মাসের পর মাস কেটে যায়। ওটা পড়তে তো দু সেকেন্ড সময় লাগে, কিন্তু সেটা বুঝতে, সেটাকে উপলব্ধ করতে, সেটাকে রিয়েলাইজ করতে কখনো কখনো মাসের পর মাস কেটে যায়। এবং ওই শ্লোকটাকে যদি আবার কিছুদিন পর গিয়ে আমি পড়ি, তখন সেটাকে আবার নতুনভাবে উপলব্ধ করতে পারি। অর্থাৎ গীতা কি বোঝা যাচ্ছে? একটা নেভার এন্ডিং প্রসেস। এটাকে যত পড়বো তত বেশি বুঝতে পারবো, তত বেশি রিয়েলাইজ করতে পারবো এবং তত বেশি আমি নিজেকে উন্নত করতে পারবো। আর সেটা এরকমভাবে ভিড়ের মধ্যে বসে বা ভিড়ের মধ্যে গিয়ে কিছুতেই সম্ভব নয়। সুতরাং শ্লোক কত রয়েছে, অধ্যায় কি কি রয়েছে ইম্পর্টেন্ট নয়। একটা শ্লোকেরও যদি অর্থ আমি উদ্ধার করতে পারি, তাহলে আমি আগের থেকে উন্নত হয়ে গেলাম। কি হবে জেনে গীতাতে কতগুলো শ্লোক রয়েছে, কতগুলো অধ্যায় রয়েছে, that's not important. Important is that একটা শ্লোকও আমি যদি পড়েছি তার অর্থ আমি বুঝতে পারছি কিনা, now that is important. তাছাড়া এরকম মন্ত্র উচ্চারণ করাই হবে যেরকম পুজোতে হয়। কি দেখি আমরা পুজোতে? একজন মন্ত্র বলাচ্ছে, একজন মন্ত্র বলছে, আর কিছু লোক সেখানে বসে মন্ত্রগুলো শুনছে বা পুজো দেখছে। কিন্তু আসলে কি হচ্ছে, যে মন্ত্র বলছে সেও জানে না তার অর্থ কি, যে বলাচ্ছে সেও জানে না তার অর্থ কি, যারা ওখানে বসে শুনছে বা দেখছে তারাও জানে না তার অর্থ কি বা মর্ম কি। জিনিসটা কি হলো তাহলে? একটা পুরো গোষ্ঠী নিজেকে অন্ধকারের মধ্যে রেখেছে এবং কেউ নিজেকে সেখান থেকে উন্নত করার চেষ্টা করছে না। সবাই কি ভাবছে যে ভগবান আমার মতোই কেউ একজন, হুম মানে সেটা কি আমার অহম। তাহলে ভগবান যদি আমার মতো কেউ একজন হয়, তাহলে আমি যেমন খুশি কিসে হয়, আনন্দিত কিসে হয়, কেউ যদি আমার সুনাম করে, কেউ যদি আমার নাম গান করে, তাহলে তাহলে আমিও যদি ভগবানের এই শ্লোকটা বা এই মন্ত্রটা উচ্চারণ করে দিই, নাম গান করে দিই, তাহলে ভগবানও খুশি হয়ে যাবে। ভগবান খুশি হলে কি হবে? আমার উপকার করে দেবে। তাহলে কি বেরিয়ে এলো এখান থেকে? এক অহংভাব আর দুই লোভ বা স্বার্থ। এবার আপনি আমাকে বোঝে বলে বোঝান যে এই অহংভাব আর স্বার্থ থেকে মানুষের উন্নতি কিভাবে হবে। কিন্তু তার মানে আমি এটা বলছি না যে এইরকম প্রোগ্রামগুলো করা অন্যায় হচ্ছে। এর ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। এই লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ বা এরকম পুজো পার্বণ এই সমস্ত কিছু। কিছু মানুষ আছে, খুব সংখ্যা তাদের খুবই কম, হয়তো point one two five percent বা ওয়ান পার্সেন্ট বলতে গেলে ম্যাক্সিমাম মানুষ উপলব্ধি করতে পারবে, বুঝতে পারবে, তার ভেতরে ইচ্ছা জাগবে যে না, এই শ্লোকটার অর্থ আমাকে বুঝতে হবে, এটা রিয়েলাইজ করতে হবে আমাকে, আমাকে নিজেকে আরো উন্নত হতে হবে। তারা উন্নতি করবে। আর এই জন্যেই কিন্তু শ্রীকৃষ্ণ শুধুমাত্র অর্জুনকে গীতা বলেছিল। ওই কুরুক্ষেত্রের মাঠে ওখানে লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়েছিল, লক্ষ লক্ষ সৈন্য, কৌরবরা পাণ্ডবরা প্রচুর দাঁড়িয়েছিল। কিন্তু কৃষ্ণ গীতা কাকে শুনিয়েছিল? শুধুমাত্র অর্জুনকে। চাইলে তো দুর্যোধনকেও শোনাতে পারত, শুনেছিল কি? শোনায়নি। কিন্তু এই গীতা আরো একজনও শুনতে পেয়েছিল, সেটাকে সেটা হচ্ছে সঞ্জয়। কেন সঞ্জয় শুনতে পেয়েছিল? কারণ সঞ্জয় আশীর্বাদ পেয়েছিল মহর্ষি বেদব্যাসের কাছ থেকে, যে কি হচ্ছে পুরো ঘটনাটা সে দেখে ধৃতরাষ্ট্রকে বলতে পারবে। তো সঞ্জয়ের মুখ থেকেও কিন্তু ধৃতরাষ্ট্র সেই গীতাই শুনছে, শ্রীকৃষ্ণ বলছে, শ্রীকৃষ্ণের মুখ থেকে সঞ্জয় শুনতে পাচ্ছে, এবং সেই সঞ্জয় সেম জিনিস সঙ্গে সঙ্গে দেন অ্যান্ড দেয়ার ট্রান্সলেট করছে কাকে? ধৃতরাষ্ট্রকে। কিন্তু ধৃতরাষ্ট্রকে কিছু বুঝতে পেরেছিল? উন্নতি করতে পেরেছিল নিজের? পারেনি। শ্রীকৃষ্ণ কি অর্জুন ছাড়া আর কাউকে ওখানে গীতা শোনানোর চেষ্টা করেছিল একবারও? করেনি। তাহলে থেকে কি বোঝা যাচ্ছে? গীতা সবার জন্য নয়। তো এই রকম টাইপের যে প্রোগ্রাম, যেমন এই লক্ষ্য কণ্ঠে গীতা, এগুলো কাইন্ড অফ অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
তো এইখান থেকে কিছু মানুষ নিজের বোধের জাগরণ করবে, তারা বুঝতে পারবে, তারা বুঝতে চাইবে, তারা শিখবে, তারা শিখতে চাইবে এবং তারা নিজেদের উন্নতি ঘটাবে। এটা হচ্ছে ভালো দিক। আর খারাপ দিক কি? বাকিরা কি বলবে? হ্যাঁ, ও সমস্ত গীতা ফিতা পড়ে কিচ্ছু হয় না, ও ফালতু জিনিস, ও সমস্ত ও সমস্ত করে কিচ্ছু হয় না, একদম ফালতু জিনিস, সময় নষ্ট করা হলো। গেলাম তো গীতা, তো ওখানে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ করে এলাম তো কলকাতায়, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, ফালতু জিনিস একদম। এইটা হচ্ছে তার ব্যাড এফেক্ট। সুতরাং এই প্রশ্নটা এবার আমাদের মধ্যে জাগাতে হবে যে আমরা এই যে এই অ্যাক্টিভিটিটা দেখলাম, এই প্রোগ্রামটা দেখলাম, এই প্রোগ্রামের কোন এফেক্টটা আমরা অ্যাকসেপ্ট করতে চাই, ভালো এফেক্ট নাকি খারাপ এফেক্ট?